সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া চালাপাড়ার 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। জানা যায়, 25 এপ্রিল শুক্রবার ভোরে শ্বশুরবাড়ি জাহাঙ্গীরের বাড়িতে স্বামী আশরাত স্ত্রী ঝুমুর খাতুনকে পিটিয়ে হত্যা করে ফেলে রেখে চলে যায়। ঘটনার পর থেকেই স্বামী আশরাত পলাতক রয়েছে। গত এক বছর আগে পরিবারের সম্মতিতে পার্শ্ববর্তী বড়বাইরা গ্রামের হাজী জালাল মাস্টারের পুত্র আলী আশরাদের সাথে পোতাজিয়া গ্রামের জাহাঙ্গীরের কন্যা ঝুমুরের বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মাঝে বনিবনা পড়ছিল না। স্বামী নাটোরের সমবায় তেল পাম্পে চাকরি করেন বিধায় স্ত্রী ঝুমুর স্বামীর কাছে নাটোরে বাসা ভাড়া নিয়ে থাকতে চাইত, কিন্তু স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন এটা কোনো ক্রমে মেনে নিতে পারেনি। এ নিয়ে একাধিকবার দুপক্ষের মধ্যে সালিশ বৈঠক হয়। এতে স্ত্রী ঝুমুর স্বামীর সংসার করবে না মর্মে সর্বশেষ সালিশ বৈঠকে সাফ জানিয়ে দেয়। এদিকে গত 24 এপ্রিল বৃহস্পতিবার স্বামী আরশাদ জোরপূর্বক স্ত্রী ঝুমুরের নিকট শ্বশুরবাড়িতে ছুটে আসে। রাতভর স্ত্রীর সাথে ঝগড়া শেষে ভোররাতে পিটিয়ে হত্যা করে দরজার সাথে হেলান দিয়ে বসে রেখে পালিয়ে যায় স্বামী আশরাত। এমনকি তার মোবাইল ফোনও ঘটনার পর থেকে বন্ধ পাওয়া যায়।
আমি কয়েছি মহিলা।
এই সময় দেখে কামে চলে গেছি। আইসা আমার সাথে ভাত মাত খাইলাম আমরা। আমার বোন শুয়ে বললো, তারপর সকালে উঠে দেখি ঘটনা দেখলাম যে ঝুলতেছে।
আর গায়ে একটু গলার ডান সাইডে কানের নিচে একটু চিহ্ন পেয়েছি আঘাতের, মানে দড়ির একটা চিহ্ন, কালো দাগ পেয়েছি। আপনার ঘাড়ের এই পিছনেও একটু চিহ্ন দাগ পেয়েছি, আমি নিজেই সাথে থেকেই দেখেছি আর কি। তাছাড়া আর কোনো শারীরিক ওইভাবে কোনো সমস্যা পাই নাই, কিন্তু মানে এইটুকুই তার আলামত আমরা দেখছি আর কি।
আর শ্বশুরবাড়ির সাথে
এটা কেমন দিন ছিল, একটু অসুখ বিসুখ অসুখ মনে ছিল। দিন আমাদের পাশে হয়তো ওসমান মেম্বার ওনার পাশে দেখছে, ওনার আপন খালাতো ভাই বোন, আমি অতটুকু ভাই জানি না হয়, কিন্তু অতটুকু আমি তাদের সাথে সম্পৃক্ত ছিল না। মানে এবার ভালো ছিল, কিন্তু কোনো ভেজাল হলে আমাকে কখন জানায়নি, আমি জানি না এই বিষয়ে। মারা গেছে, কিছু দোষ ত্রুটি থাকলে হয়তো না আসতে পারে, যেহেতু মেয়ে বেটার বউ তো কি বাইরে থেকে ভয় বিন খাওয়াতে পারে।
আচ্ছা, মেয়েটা কি গর্ভবতী ছিল?
হ্যাঁ, গর্ভবতী আছে, 10 সপ্তাহ পেটের বাচ্চার বয়স, 2.5 মাস, 10 সপ্তাহ আমি কাগজও দেখেছি।
2.5 মাস। যদি মার্ডার করে থাকে তাহলে
আমরা চাই যে যদি সে মারা গেছে তো আছে, স্বাভাবিক মৃত্যু তাদের না, তা তো অস্বাভাবিক মৃত্যু। এর জন্য আপনারা সবাই আছেন এবং আমার প্রশাসক মহোদয় আছে, এরা জানাশোনা করার পরে উচিত বিচার হয় আমরা চাই। আর যদি কোনো মেয়ে এরকম ভুক্তভোগী না হয়, সবার কাছে আমার আবেদন।
ওকে, সুন্দর।
আমি কয়েছি মহিলা।